হ্যালো গাইস, আজ আমি ধোঁকার রেসিপি বানিয়েছি, একদম সহজ পদ্ধতিতে কুমড়োর ধোঁকা। এই কুমড়ো তো আমরা অনেকভাবেই খেয়ে থাকি, তো আজ ধোঁকাই বানিয়ে নিলাম। আমি অনামিকা, অনামিকার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। এখানে আমি 6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম ছোলার ডাল, খুব ভালোভাবে ভেজানো হয়ে গেছে। তো 3 থেকে 4 চামচ এখানে একটু জল দিয়ে দিলাম, একদম শুকনো শুকনো করে, আর একটু দানা দানাভাবে এটাকে বেটে নিতে হবে। একটু আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম একটু ফ্লেভার অ্যাড করার জন্য। দেখুন আমি কিভাবে বেটেছি, যেন একটু দানা দানা থাকে। এটা থাকলে না বাইন্ডিংয়ে খুব ভালো হয়, একদম মিক্স করে বাটবেন না, তাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। কুমড়ো নিয়েছি, যেহেতু কুমড়োর ধোকা, দেখুন দুটো কুমড়োর পিস নিয়ে নিয়েছি। আলু একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, অল্প একটু আদা, একটু কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ। আপনারা চাইলে পেঁয়াজ না দিতেও পারেন। এখানে আমি সুন্দর করে গ্রেট করে নেবো। গ্রেট করা আমার হয়ে গেছে, একদম সরু সরু, দেখুন খুব সুন্দরভাবে গ্রেট হয়ে গেছে। এই রকমই গ্রেট কিন্তু দরকার। একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে এবার দিয়ে দিচ্ছি তেল। আমি সাদা তেল ইউজ করছি, আপনারা চাইলে অবশ্যই সর্ষের তেল ইউজ করতে পারেন। একটু ফোড়ন দিয়ে দিচ্ছি এখানে দেখুন জিরে, আর একটু দিলাম টেস্ট বাড়ানোর জন্য হিং। সুন্দর একটু ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে আর সুন্দর একটা স্মেল আসলে প্রথমেই এই গ্রেট করা কুমড়োটা দিয়ে দিলাম। তো কুমড়োটা আমি দিয়ে দেওয়ার পর একটু হলুদ মিক্স করে দিচ্ছি কালারের জন্য, আর সমস্ত ডাল বাটাটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করব। যখন একটু আঠা আঠা হয়ে যাবে, আমি ননস্টিক কড়াই করছি না তাই একটু নিচেটা লেগে লেগে যাচ্ছে, দেখবেন ননস্টিক কড়াই করলে কিন্তু এটা নিচেটা লেগে লেগে আসবে না। আর একটু লেগে এলে আপনারা অল্প একটু তেল ওপর থেকে ছড়িয়ে দেবেন, কিচ্ছু অসুবিধা হবে না। দেখুন আমি নিচেটা একটু মানে কি করব, ওপর থেকে একটু তেল ছড়িয়ে দিলাম আর পরিমাণ মতো দিয়ে দিয়েছি লবণ। আর গ্যাসের ফ্লেমটা একটু লো টু মিডিয়ামে করে রাখবেন, নাহলে দেখছেন তো একটু নিচেটা একটু লেগে লেগে যাচ্ছে, এটা অসুবিধা হবে না, পরে কিন্তু উঠেই আসবে। হাতে যখন একটু একটু মানে চিকট চিকট ভাব আসবে, দেখতেই পাচ্ছেন যখন একটু চিকট চিকট মানে কড়া থেকে উঠে আসছে, এরকম একটা যখন ভাব আসবে তখন কিন্তু ভাববেন হয়ে গেছে। তাই আমি এটাকে একটা প্লেটে আগে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। এবার এই প্লেটটায় সুন্দর করে তেল মাখিয়ে দিচ্ছি এবং খুব সুন্দরভাবে চাড়িয়ে দিচ্ছি। এটাকে সুন্দরভাবে একটু চাড়িয়ে দিয়ে এইভাবে কেন ঠান্ডা করতে হবে, ঠান্ডা করার কারণ হচ্ছে একটু ঠান্ডা করে আমি পিস পিসভাবে কেটে নেবো। ওপরটা একটু সুন্দর করে সমান করে দিচ্ছি, সেটা খুন্তির সাহায্যেই করে দিচ্ছি, একটু সুন্দর করে সমান করে দিচ্ছি যাতে একটু দেখতে ভালো লাগবে। এবং পিস পিস যখন আমি কাটবো, একটা শেপ দেবো যখন, তখন কিন্তু একটা সুন্দর একটা আকৃতির সৃষ্টি হবে। সেই জন্যই আমি এই রকম প্রসেসগুলো একটু করে নিচ্ছি। ছোট ছোট স্টেপ এগুলো ফলো করতে হবে, দেখতে সুন্দর হবে আর একটু খেতে ভালো লাগবে। তাই ওপর থেকে দিয়ে দিচ্ছি কসুরি মেথি। আপনারা চাইলে অবশ্যই ধনে পাতা দিতে পারেন। আমি ওটা ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। ততক্ষণ ঠান্ডা হোক, আমি এখানে একটা কড়াইতে তেল নিয়ে নিয়েছি। তেলে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ, কারণ হলুদটা দিয়ে দিলে কেন যে কোনো সবজি দিই না কেন গায়ে ছিটকাবে না। আলুটা আমি এখানে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আলুর পরিমাণটা আপনাদের বলে দিই, একটা বেশ বড় সাইজের আলু নিয়েছি, খুব বেশি আমি এখানে আলু ইউজ করছি না, আপনারা কম বেশি অবশ্যই করতে পারেন। টেস্ট অনুসার লবণ দিচ্ছি। আলুতে এই সময় লবণটা দিলে কি হয়, খুব সুন্দর একটা টেস্ট চলে আসে, লবণটা ভেতরে চলে যায় আলুর, খেতে ভালো লাগে। দেখুন আমার এই ধোকাটা কিন্তু সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে এবং পিস কেটে নেবো। আপনারা যে কোনো শেপ দিতে পারেন, আমি একটু শেপ দিয়ে দিচ্ছি, যেমন খুশি একটা শেপ দেবো, একটু একটু হেলিয়ে একটু ক্যারাচে করেই আমি ওখানে শেপটা দিয়েছি, পরে সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে আলুটা আমার কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। ওপরটা দেখুন একটা পাঁপড় ভাজার মতো ওপরটা হয়ে গেছে। এইরকম একটুভাবে ভেজে নিলে কী হবে, 80% ভেজে নিয়েছি, তাতে খুব সুন্দর একটা খেতে ভালো লাগে এই সময় ভেজে নিলে। দেখুন এইভাবে কিন্তু আমি ধোকার শেপগুলো দিয়েছি, দেখতেই পাচ্ছেন একটু বরফির মতো একটু শেপ দিয়ে দিয়েছি। দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইভাবে ভেজে নিতে হবে। তো প্রত্যেকটা আমি এইভাবে ভেজে নেবো, আপনাদের এই কটা ভেজে দেখিয়ে দিচ্ছি আগে। এবার মিক্সারেতে নিয়ে নিয়েছি টমেটো, একটু কাঁচা লঙ্কা আর একটু আদা। আমি এখানে রসুন ইউজ করছি না, অল্প একটু জল ইউজ করছি। আপনারা চাইলে কিন্তু এখানে রসুন ইউজ করতে পারেন বা জিরে বাটা ইউজ করতে পারেন। আমি একদম সাধারণ মশলা দিয়েই এখানে বানাচ্ছি। দেখুন ওই কড়াতেই অল্প একটু জিরে, তারপর তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর এখানে অল্প একটু ডালচিনি খুব ভালোভাবে ভেজে নেবো, মানে ফোড়ন থেকে একটা সুন্দর স্মেল আসা পর্যন্ত ভেজে নেবো। আর এখানে পেঁয়াজ দিয়েছি, আপনারা যদি নিরামিষ করতে চান তাহলে পেঁয়াজ দেবেন না, একটাই পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, একটা গোল্ডেন গোল্ডেন একটা কালার চলে এসেছে। বাস এত পর্যন্তই ভাজবো, এর থেকে বেশি কিন্তু আর ভাজবো না। গরম তেলেতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এখানে লঙ্কার গুঁড়ো আর এখানে দিচ্ছি হলুদ। হলুদের গুঁড়োটাও এখানে 8 চামচ পরিমাণে দিয়েছি আর লঙ্কার গুঁড়োটাও কিন্তু 8 চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এখানে একটু ধনে গুঁড়ো। সমস্তটা সুন্দর করে একটু আগেই ভেজে নিচ্ছি। গরম তেলে কিন্তু একটু ভেজে নিলে কি হয় জানেন, সুন্দর একটা কালার আসে। আর সমস্ত যে মশলাটা আমি পেস্ট করে রেখে দিয়েছিলাম ওটা দিয়ে দিলাম।
কষিয়ে নিচ্ছি, সুন্দর করে কষাবো যতক্ষণ পর্যন্ত টমেটোর একটা কাঁচা গন্ধ বা আদার একটা কাঁচার গন্ধ যতক্ষণ না চলে যায় ততক্ষণ কিন্তু আমি সুন্দর করে কষিয়ে নেব। কষানোটা একটু ধৈর্য ধরে করতে হবে। আর সব লাস্টে দিয়ে দিলাম অল্প একটু জিরে গুঁড়ো। দেখুন সুন্দর করে কষাচ্ছি এবং সাইড থেকে কিন্তু অলরেডি আমার তেল ছাড়া শুরু হয়ে গেছে মশলা থেকে, দেখতেই পাচ্ছেন। আর কালারটা কত সুন্দর এসেছে। এখানে কিন্তু আপনাদের বলে দিই, রেড চিলি পাউডার আমি কিন্তু ইউজ করিনি, ওই কারণেতেই আমি আপনাদেরকে বললাম গরম তেলেতে হলুদ আর লঙ্কার গুঁড়ো দিলে কিন্তু খুব সুন্দরভাবে একটা কালার চলে আসে। এবং দেখুন সমস্ত ভাজা আলুটাগুলো দিয়ে দিলাম আর সুন্দর করে আলুর সাথেও কষিয়ে নিচ্ছি। অল্প একটু লবণ দিলাম, লবণ দিয়ে ভালো করে এবার কিন্তু মিক্স করে একটু জল দিয়ে দিচ্ছি। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু কসুরি মেথি। কসুরি মেথির ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে, তাই দিয়ে দিলাম। আপনাদের যদি মনে হয় কসুরি মেথি দেবো না, তাহলে আপনারা ধনে পাতা ইউজ করবেন। আর ওপর থেকে আরেকটু আমি লবণ দিয়ে একটু 5 মিনিট পর দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আলু কেটে দেখিয়ে দিচ্ছি, সেদ্ধ কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর আমি সমস্ত এই ধোকাগুলো এখানে একটু ভালো করে সাজিয়ে দিচ্ছি। আর গ্রেভি খুব বেশি আমি করিনি, শুকনো শুকনো করছি। পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিলাম ভাতের সাথে, গরম ভাতে সত্যি বলছি অসাধারণ লাগবে। তো ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.